গরম।
হ্যালো বন্ধুরা, আজ আমরা সত্যি খুবই আনন্দিত। আমার বন্ধুর মেয়ের জন্মদিন, সত্যি খুবই খুশি। মেয়েকে আমরা আশীর্বাদ করলাম, সত্যি আরো বড় হোক সমস্ত কিছু দিক থেকে, ঠিক আছে। এখন আমরা বসে গেছি খাবার খেতে, ঠিক আছে। তো সবাই আছে, আমাদের ব্যাচের সব বন্ধুগুলোই আছে। দেখো এই যে আছে, ঠিক আছে, আমাদের বন্ধু মাথাটা ফুল, ঠিক আছে।
এ হাসো না, হাসো না।
এই যে আছে মামা, আমাদের বন্ধুর মেয়ের মামা, ঠিক আছে। তারপরে ওই যে দেখতে পাচ্ছ আমাদের বন্ধু, তার মেয়ের জন্মদিন, আমরা সত্যি খুবই খুশি, খুবই আনন্দ করলাম, ঠিক আছে। তারপরে এই আছে আমাদের একটা ভাইপো বন্ধুই বটে, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের মোড়ল, মোড়ল, এইটা হচ্ছে আমাদের মোড়ল, ব্যাচের মোড়ল, ঠিক আছে।
এ বাবা, নাক দেখো মুরালে।
সত্যি খুব ভালো ছেলে, আমাদের থেকে বয়সে সিনিয়র। তারপরে এই যে আছে আছে আমাদের জুনিয়র ভাই মৃণাল, খুব ভালো ছেলে, খুব আমাদের থেকে অনেক শিক্ষিত, ঠিক আছে, খুব ভালো ছেলে, ঠিক আছে।
মৃণাল দা মাথা কেটে দিচ্ছ।
তারপরে সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও আমাদের যে আছে বৌদি, তারপরে এই যে বোনরা আছে, ঠিক আছে, খুবই ভালো। আর খাবারের মধ্যে দেখো এই যে আছে পায়েস আছে, চিকেন আছে, এখানে ফ্রাইড রাইস আছে, তারপরে এই যে আলুর দম। আর আমাদের এই মোড়ল, আমাদের ব্যাচের মোড়ল, উনি চিকেন খায় না, সেই কারণে ওর জন্য ডিম আছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ঠিক আছে, কেমন লাগলো তো আমাদের এই ছোট্ট আমার বন্ধুর মেয়ের পার্টিটাতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই একবার টাটা করে দাও বন্ধুরা, সবাই টাটা করে দাও। Thank you.
হাসো না, হাসো না।